আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, বেঁচে গেছে হজের অর্থ, সব হাজিকে সাঁইত্রিশ ডলার করে ফেরত দেবে সরকার। হজ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে হাজিদের কাছ থেকে নেওয়া যেসব অর্থ বেঁচে গেছে সেগুলো ফেরত দেওয়া হবে হাজিদের। বুধবার চার সেপ্টেম্বর থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে তো লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আফগানিস্তানের ভারপ্রাপ্ত ধর্মমন্ত্রী নূর মোহাম্মদ সাকিব জানিয়েছেন, যে অর্থ বেঁচে গেছে সেখান থেকে প্রত্যেক হাজিকে সাঁইত্রিশ ডলার এবং একশো আফগানি মুদ্রা করে ফেরত দেওয়া হবে। মন্ত্রী আরো জানিয়েছেন, এবছর হজের জন্য হাজিদের কাছ থেকে এগারো কোটি তিরিশ লাখেরও বেশি ডলার সংগ্রহ করা হয়েছিল। সেখান থেকে খরচ হয়েছে এগারো কোটি কুড়ি লাখের কিছু বেশি ডলার। বাকি অর্থ সরকারের কাছে রয়ে গেছে। তিনি বলেছেন, হজের খরচের নির্ভুল হিসাব নিকাশের পর দেখা গেছে এবছর সব মিলিয়ে হাজিদের পেছনে খরচ হয়েছে এগারো কোটি তেইশ লাখ সাতচল্লিশ হাজার আটশো ডলার। এতে বেঁচে গেছে এগারো লাখ একুশ হাজার দশ ডলার। ফলে সব হাজি সাঁইত্রিশ ডলার এবং একশো আফগানি করে ফেরত পাবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে হাজিদের এসব অর্থ সংগ্রহ করার আহ্বান জানিয়েছেন ধর্মমন্ত্রী সাকিব। যদিও তিনি বলেছেন, বেঁচে যাওয়া অর্থগুলো ব্যাংকে ট্রাস্ট হিসেবে রাখা আছে, যেহেতু এগুলো তাদের সম্পদ, তাই যে কোনো সময় সংগ্রহ করা যাবে। তিনি আরো জানিয়েছেন, এবছরের মতো দু হাজার পঁচিশ সালেরও আফগানিস্তান থেকে তিরিশ হাজার মানুষ হজ করার সুযোগ পাবেন, তবে তারা এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করবেন। মন্ত্রী বলেছেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য পথে চেষ্টা করছি আমাদের জনগণ যেন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পান এবং সৌদি আরবের কাছে আহ্বান জানান যেন আমাদের হজের কোটা বাড়ানো হয়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। বেঁচে যাওয়া হজের অর্থ সব হাজিকে সাঁইত্রিশ ডলার করে ফেরত দেওয়া হচ্ছে আফগানিস্তানে। আফগানিস্তানের হজ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালে হাজিদের কাছ থেকে যেসব অর্থ নেওয়া হয়েছিল সেই সব অর্থ বেঁচে গেছে এবং তাদের প্রত্যেককে সাঁইত্রিশ ডলার করে ফেরত দেওয়া হবে। আপডেট এই পর্যন্তই, আসছি পরবর্তী আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগছে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।